ষষ্ঠ পাঠ, ইকামতের বিধান, আযানের মুস্তাহাব ও মাকরুহ বিষয় নিয়ে আলোচনা। ইকামতের বিধান। ফরজ নামাজ শুরু করার পূর্বে ইকামত দিতে হয়। ইকামতের বাক্যগুলো আযানের বাক্যের ন্যায় বলতে হবে, কিন্তু ইকামতের বাক্যগুলো তাড়াতাড়ি বলতে হবে ও হা আলাল ফালাহ বলার পর যা বলতে হবে তা হল কদ কামাতিস সালাওয়াহ। অনুবাদ, নিশ্চয়ই নামাজ শুরু হচ্ছে, দুইবার বলা। আযানের মুস্তাহাবসমূহ। নিম্নোক্ত বিষয়সমূহ আযানের মুস্তাহাব। ১. মুয়াজ্জিনের অজু অবস্থায় হওয়া। ২. মুয়াজ্জিনের আযানের বিধানাবলী ও নামাজের ওয়াক্ত সম্পর্কে জানা। ৩. মুয়াজ্জিন পুণ্যবান হওয়া। ৪. আযানের সময় কিবলার দিকে মুখ রাখা। ৫. মুয়াজ্জিনের দুই কানে আযানের সময় দুই আঙ্গুল রাখা। ৬. মুয়াজ্জিনের হা আলাস সালাওয়াহ বলার সময় ডান দিকে চেহারা ফেরানো। হা আলাল ফালাহ বলার সময় বাম দিকে চেহারা ফেরানো। ৭. আযান ও ইকামতের মাঝে এতটুকু সময়ের ব্যবধান রাখা যাতে নিয়মিত জামাতে অংশগ্রহণকারীগণ উপস্থিত হতে পারেন। তবে ওয়াক্ত শেষ হওয়ার আশঙ্কা থাকলে নামাজ দেরি করা যাবে না। ৮. মাগরিবের নামাজে আযান ও ইকামতের মাঝে ছোট ৩ আয়াত বা ৩ পদক্ষেপ পরিমাণ সময় ব্যবধান রাখতে হবে। ৯. আযানের সময় কাজে লিপ্ত বা নিমগ্ন ব্যক্তি কাজ হতে বিরত হয়ে উত্তর দিবে। ১০. আযানের পর মুয়াজ্জিন ও শ্রবণকারী উভয়েই দোয়া করবে। আযানের মাকরুহের বিষয়াবলী। আযানের জন্য নিম্নোক্ত বিষয়াবলী মাকরুহ। ১. গানের মতো সুর করে আযান দেওয়া। ২. মুহদিসের বা অজু গোসল ওয়াজিব ব্যক্তির আযান ও ইকামত দেওয়া। ৩. জুনুবি ব্যক্তির অর্থাৎ যার উপর গোসল ফরজ হয় তার আযান দেওয়া। ৪. জ্ঞান সম্পন্ন নয় এমন শিশুর আযান দেওয়া। ৫. পাগলের আযান দেওয়া। ৬. নেশাগ্রস্ত ব্যক্তির আযান দেওয়া। ৭. মহিলাদের আযান দেওয়া। ৮. ফাসিক বা পাপাচারীর আযান দেওয়া। ৯. বসে বসে আযান দেওয়া। ১০. আযান ও ইকামতের মাঝে মুয়াজ্জিনের কথা বলা। ১১. জুমআর দিন শহরে জোহরের জন্য আযান ও ইকামত দেওয়া। কোনো ব্যক্তির একের অধিক নামাজ ছুটে গেলে প্রথম নামাজের জন্য আযান ও ইকামত দিবে। অবশিষ্ট নামাজে ইচ্ছা করলে প্রত্যেক ছুটে যাওয়া নামাজের জন্য আযান ও ইকামত দিতে পারে অথবা শুধু ইকামত দিয়ে নামাজ পড়তে পারে।